গুড আফটারনুন বন্ধুরা। গাছে স্প্রে করার জন্য একটু জল দেওয়ার জন্য আমি কিন্তু এই বোতলটা নিয়ে এসেছি। অনেক দিন ধরে একটা বোতলের খোঁজ করছিলাম, যাই হোক ফাইনালি পেয়ে গেলাম। আমার বর এই বোতলটা নিয়ে এসেছে স্প্রে করার জন্য। তো গাছের পাতাগুলো দেখছি এই রোদের জন্য কিন্তু শুকিয়ে যাচ্ছে বা ঝরে যাচ্ছে পাতাগুলো। তো সেই জন্য ভাবলাম যে এমনি হাতে জলের ছিটা দিলে সেটা একটু কেমন হয়, পুরো ভালোভাবে লাগে না গাছের পাতায়। তো সেই জন্য আমি একটা স্প্রে বোতল নিয়ে আসলাম। আর স্প্রে বোতলে করে সব গাছগুলোতে ভালোভাবে জল দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে জলটা পায় সমস্ত পাতায়। আর এখানে এতটাই পলিউশন, যার জন্য কোনো গাছ বলো কোনো জিনিস বলো মানে খুব তাড়াতাড়ি মানে ধুলো পড়ে যায়। তো সেই জন্য একটুখানি ধুয়ে দিলে পাতাগুলো বেশ সুন্দর একদম সবুজ সবুজ দেখায়, বেশ সুন্দর লাগে, পরিষ্কার হয়ে যায়। তো দেখো একটু আগে পুরো মানে মাটি লেগেছিলো, সেই জন্য কাদা জলগুলো কিভাবে বেরোচ্ছে আর পাতাগুলো খুব সুন্দর একদম গ্রিন দেখাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু খুব পলিউশনের প্রবলেম, তোমরা জানো দিল্লি এরিয়াতে তো পলিউশনটা বেশি থাকেই। তো সেই জন্য এখানটায় আমি একটুখানি স্প্রে করে নিচ্ছি বেশ সুন্দর করে। গাছের পাতাগুলো দেখতেও ভালো লাগে গ্রিন গ্রিন। তো সেই জন্য গাছের পাতাগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে আর ফুলের সাইজটাও যেন একদম ছোট হয়ে গেছে। তো ওই জন্য মনটা একটু খারাপ। যখন কিনে এনেছিলাম সাইজটা মানে নর্মাল যে জবা হয় তার থেকেই একটুখানি ছোট সাইজ, কিন্তু এখন দেখছি আরোই ছোট হয়। তো এটা গরমের জন্য হচ্ছে। আর গাছের কুড়িগুলো দেখছি পড়ে যাচ্ছে হয়তো গরমের জন্য, কিন্তু আমি এটা ছাওয়ার দিকেই রেখেছি, তারপরেও দেখছি এই প্রবলেমটা হচ্ছে। যদি তোমাদের এই প্রবলেমটা সমস্যাটা যদি বুঝতে পারো যে কী সমস্যা হচ্ছে এটা, তাহলে সলিউশন যদি থাকে অবশ্যই জানিও। তো এখানে অ্যালোভেরা গাছগুলো পুরো একদম ধুলো জমে একদম মোটা হয়ে রয়েছে, তো সেই জন্য আমি একটু স্প্রে করে দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। আর অ্যালোভেরা একদম গ্রিন গ্রিন দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। তো তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও।